একসময় ছিল সাদা পাথরের রাজ্য, যেখানে প্রাকৃতিক সৌন্দর্যের সাথে মিশেছিল জীবিকার গল্প। কিন্তু আজ মাত্র চার মাসেই উধাও পাঁচশত কোটি টাকার বালু ও পাথর। কিভাবে সম্ভব হলো এই লুট? আর কে বা কারা এই ধ্বংসযজ্ঞের সাথে জড়িত? ভোলাগঞ্জ সিলেট একসময় বাংলাদেশের সবচেয়ে বড় স্টোন কোয়ারি এলাকা, সাদা পাথরের জন্য বিশ্ববিখ্যাত। কিন্তু অবৈধ উত্তোলন, প্রশাসনিক দুর্বলতা আর রাজনৈতিক ছত্রছায়ায় এখন এখানে সাদা পাথর নেই বললেই চলে। শুধু গত চার মাসেই লুট হয়েছে প্রায় পাঁচ শত কোটি টাকার বালু ও পাথর। সরকারি হিসাব নেই, কিন্তু স্থানীয় সাংবাদিক ও পরিবেশ কর্মীদের তথ্য অনুযায়ী প্রতিদিন শত শত ট্রাক করে বালু পাথর চলে যাচ্ছে সীমান্ত পেরিয়ে। এ লুটের মূল হোতা কারা? স্থানীয় প্রভাবশালী মহল, কিছু রাজনীতিবিদ আর সীমান্ত ব্যবসায়ী সিন্ডিকেট। সবাই হাত মেলায় এক অদৃশ্য চুক্তিতে, আর ক্ষতিগ্রস্ত হয় প্রকৃতি, স্থানীয় শ্রমিক আর দেশের অর্থনীতি, দেশের সম্পদ। অবৈধ পাথর উত্তোলনে শুধু অর্থনীতি নয়, মারাত্মক ক্ষতি হচ্ছে পরিবেশের। ভোলাগঞ্জের নদী শুকিয়ে যাচ্ছে, জীববৈচিত্র্য ধ্বংস হচ্ছে আর ঝুঁকিতে পড়েছে স্থানীয় গ্রামগুলো। শুধু তাই নয়, সিলেটি চারটি বড় কোয়ারি সহ অন্তত পনেরোটি পাথর ও বালু কোয়ারিতে পাথর ও বালু লুটপাটের মহোৎসব চলছে। প্রশাসন দেখেও দেখছে না, মাঝে মধ্যে লোক দেখানো অভিযান চালিয়ে দায়িত্ব সেরে নিচ্ছেন। সেই সুযোগে পাথর ও বালুখোররা লুটে নিচ্ছে শত শত কোটি টাকার বালু ও পাথর। পাঁচই আগস্ট প্রেক্ষাপট পরিবর্তনের প্রথম পনেরো দিনে সিলেটের গোয়াইনঘাটের জাফলং, বিছানাকান্দি ও ভোলাগঞ্জ কোয়ারি থেকে তিনশত কোটি টাকার পাথর লুটের তথ্য পেয়েছিল প্রশাসন। এ নিয়ে পরিবেশ অধিদপ্তর থেকে গোয়াইনঘাটে পরপর দুটি মামলা হয়েছিল। মামলায় আসামি হওয়ার পর থেকে জাফলংয়ের পাথর খেকুরা আরও বেপরোয়া হয়ে ওঠে। এখন দিনে ও রাতে জাফলংয়ে চলছে লুট। চার মাসে সিলেটে প্রায় পাঁচ শত কোটি টাকার বালু ও পাথর লুট করা হয়েছে বলে জানিয়েছেন স্থানীয়রা। তারা জানিয়েছেন, গত পনেরো বছর প্রশাসনের তরফ থেকে বালু ও পাথর লুটপাটকারীদের লাগাম টেনে ধরা সম্ভব হয়েছিল, কিন্তু প্রেক্ষাপট পরিবর্তনের পর পুলিশের নিষ্ক্রিয়তা এখন চলছে হরিলুট। সিলেটের সারপিন টিলা দেশজুড়ে পরিচিত একটি টিলা। এই টিলার মাজার অংশে এতদিনে কেউ হাত দেয়নি, কিন্তু সারপিন টিলার চিহ্ন আর এখন নেই। গত চার মাসে এই টিলা থেকে অন্তত ষাট থেকে সত্তর কোটি টাকার পাথর লুট করা হয়েছে। এখনও চলছে বালু লুট। এই টিলার পাথর লুট নিয়ে ইতিমধ্যে এলাকায় স্থানীয় দুই পক্ষের সংঘর্ষ হলেও লুটপাট কমেনি। প্রশাসনের তরফ থেকে দায়সারা অভিযানের পর শেষে পুলিশ প্রশাসন এই লুটপাটকারীদের সঙ্গে গা ভাসিয়ে দেয়। দেশের বৃহত্তর পাথর কোয়ারি হচ্ছে ভোলাগঞ্জ। সাদা পাথর পর্যটন স্পটের গোয়ারও এই কোয়ারি। এখন থেকে গত চার মাস আগে অন্তত দুই থেকে আড়াইশো কোটি টাকার পাথর লুট করা হয়েছে। এখনও চলছে সেই লুটপাট।
সাদা পাথর ক্রমেই পাথরহীন হয়ে পড়েছে। পাশেই রেলওয়ে বাংকার এলাকা, এটি প্রতিদিন নিরাপদই ছিল, কিন্তু পাঁচ আগস্টের পর থেকে অবাধে চলছে বাংকার এলাকায় লুটপাট। বিজিবির টহল দলের সদস্যদের নেতৃত্বে বাংকারে লুটপাট করা হচ্ছে। প্রতি নৌকা থেকে বিজিবির সদস্যরা পাঁচশো থেকে এক হাজার টাকা চাঁদা আদায় করেন বলেও জানিয়েছেন স্থানীয়রা।
লুটপাট করে নিয়ে গেছে। কেন এখন ভয়ঙ্কর পরিস্থিতি, এটাতে এখানে সাদা পাথর বলতে এখন কোনো সাদা পাথরই নেই।
পাথর দস্যু যারা ছিল, যারা হচ্ছে গিয়ে পাথরের কালোবাজারের সাথে সংযুক্ত আছে, তারা হচ্ছে এখান থেকে পাথরগুলো এমনভাবে সরিয়ে নিচ্ছে যে এখানে হচ্ছে গিয়ে পাথরটা বিলুপ্ত হয়ে যাচ্ছে। আমরা এখানে সাদা পাথর এখন মরুভূমিতে পরিণত হচ্ছে।
ভোলাগঞ্জ কোয়ারি, সাদা পাথর, কাইলাইরাগ ও দয়ারবাজার এলাকায় বালু পাথর লুটে কালাইরাগের গিয়াসউদ্দিন, কালীবাজারির রজন মিয়া, কালাইরাগের মোস্তফা, এছাড়াও আরও বেশ কয়েকজন মানুষ এই লুটের সঙ্গে নেতৃত্ব দিয়ে আসছিলেন। মূল কথা হচ্ছে আইন আছে কিন্তু প্রয়োগ নেই। কিছুদিন অভিযান চললেও আবার সব আগের মতো। তাহলে প্রশ্ন থেকে যায়, এই লুট কি কেউ থামাবে? ভোলাগঞ্জ একসময় প্রকৃতির সম্পদের খনি, আজ শূন্য মরুভূমি। পাঁচশত কোটি টাকার লুটের এই গল্প কেবল অর্থ হারানোর নয়, এটা ভবিষ্যৎ হারানোর গল্প। আমরা কি এখনো থামাতে পারবো, নাকি একদিন মানচিত্রে থাকবে শুধু স্মৃতি?